আসসালামু আলাইকুম, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা দেখাবো ছাগলের দৈনিক খাবারের একটি অংশ। এখন আপনার ভিডিওতে যা দেখতে পারতেছেন এটি হচ্ছে ভাতের ফেনা বা মার। এটা এক এক এলাকায় এক এক নামে পরিচিতি। এই ফেনা বা মার এটা ছাগলের জন্য খুবই উপকার। এটা খাওয়ালে ছাগলের <clears throat> বৃদ্ধি খুবই ভালো হয়, সুস্বাস্থ্য ভালো থাকে। এমনিতে যদি খাওয়ান তাহলে দেখবেন যে ছাগলের গঠন বা সৌন্দর্য বৃদ্ধি পাবে। তাই এটা প্রতিনিয়ত খাওয়ানো উচিত, তাহলে দেখবেন সৌন্দর্য আরও বৃদ্ধি পাবে। কিন্তু তাই বলি যে এইটা বেশি খাওয়ানো যাবে না, কারণ হচ্ছে আপনার ছাগলের আগে অভ্যাস করতে হবে, তারপর আস্তে আস্তে এটা খাওয়াবেন, বেশি বেশি খাওয়াবেন, কিন্তু বয়স অনুযায়ী খাওয়াবেন। ছোটো থাকা অবস্থায় যদি বেশি খাওয়াই ফেলেন তাহলে দেখবেন যে উল্টা বিপরীত হবে বা পেট ফেপেও যেতে পারে। তাই এটা কম খাওয়ানোই ভালো, বেশি খাওয়াবেন না। আর আপনারা খাওয়ানোর সাথে অবশ্যই লবণ মিক্স করে দিবেন। এই যা ভিডিওতে যেভাবে দেখতে পারতেছেন এভাবে অল্প, বেশি না, অল্প লবণ মিক্স করবেন, তাহলে দেখবেন যে ওরা খেতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করতেছে বা খাওয়ার প্রতি আগ্রহ দেখাচ্ছে। আর এভাবে লবণ দিয়ে অবশ্যই এভাবে ভালোভাবে মিক্স করবেন, যাতে কেনকা ভালো জিনিসটা ভালো মতো মিক্স হয়। তারপরে এইভাবে সামনে দিবেন, দেখবেন যে ওদের খাওয়ার রুচিটা বৃদ্ধি পাবে। আর ফেনা বা মার এই খাবারটা দিনে দুইবার বা একবার দেওয়ার চেষ্টা করবেন, এর বেশি দেওয়ার চেষ্টা করবেন না। ধন্যবাদ।